এ ওই নিবি ওই নিবি
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
গরু বেচি পারবেন হাট।
এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে একটি গরু কত হয়েছে? কত হয়েছে?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর। এখনো তো কইলেন সত্তর বাহাত্তর।
শোনাচ্ছে পাটিকে।
ও পাটিকে মানে চার পাঁচ হাজার টাকা কি গাপচিং? আচ্ছা, কি কয় সত্তর বাহাত্তর এই গরুর দাম কয়?
আমি পঁচাত্তর কইছি আর সত্তর
কত কইছেন?
সকালে
তো পঁচাত্তর ওই গাড়ি আছে।
কি কন ভাই, পঁচাত্তর হাজার কইছেন
কি মনে হয় এই বাছুরটা বিক্রি হলে এক লাখ পঁচিশ হাজার টাকা দেওয়া।
গরুটা? দাঁড়ান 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 দাঁড়ান, আমি আগে এটাকে এটাকে আগে দেখে নেই দেখে নেই। এক লাখ পঁচাত্তর বলছে দাম, তারপরও দেয় না। এগুলা কি সোনার সোনার ডিম পাড়া হাঁস হয়ে গেল নাকি ভাই?
হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে।
হ্যাঁ,
ওই দিন ওই তিনশো ষাট টাকার দিন শেষ,
তিনশো
ষাট টাকার দিন শেষ।
ষাট টাকার দিন শেষ হয়ে আসতেছে
আরে ভাই কইছি তো আগে ক্যাশ খুঁজে নেবা নাকি তো,
এখন সাড়ে চারশো টাকা দাম, তিনশো ষাট
এখন সাড়ে চারশো।
ওই গল্প মারে লাভ নেই।
টাকা নাই আর।
গল্প মারে
আরে ভাই ক্যাশ খুঁজবে নাকি, বছরের শেষে যায় অ্যাকাউন্ট খুঁজবে নাকি, তাহলে হবে।
অ্যাকাউন্ট এখন এখন হবে না, বছর শেষে লাভ লস বছর শেষে আসবে।
এখন খুঁজে লাভ হবে না।
কোনটা বললেন একশো বিশ বিক্রি হয়েছে?
এই যে এই যে পঁচিশ পঁচিশ, হ্যাঁ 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 হ্যাঁ
এই এই বাছুরটা, এই লালটা পাকড়াটা, হালকা পাকড়া, তাতে এক লাখ পঁচিশ।
পঁচিশ। হ্যাঁ
কি কন, আজকে কি দাম বেশি নাকি ভাই?
ভাই আমি কি মিথ্যা কথা বলছি? পার্টি আছে না, কাঁচা মাল না,
হ্যাঁ,
কাঁচা মাল না।
কাঁচা মাল। এইটা এক লাখ পঁচাত্তর কইছে আমার, আপনি নিজে কইছেন?
আমি কইছি, আমি কইছি, আমি দিলে নেবো এখন দুইশো,
যায় কত, চায় কত শুনি। এই কত যাচ্ছিস রে?
লাস্টে বিশ হাজার চাইছি,
ফিক্সড দাম কত?
না না দুইশো শেষ
এই যে কি কস, উনি কত দুশো, তুই কত দশ হাজার।
ভাইকে কইছি লেবারের কথা,
ও ভাইকে লেভেল লেভেল হলে দিতে পারবি। হ্যাঁ
লেবারের কথা কইছি ভাই।
দর্শক, আমরা বুঝছি না আজকে হাটের একবারে শুরুর দিকেই রয়েছি, কিন্তু দামটা নিয়ে একটু কনফিউশনে আমিও আছি আজকে। দেখছেন মুরব্বি, মুরব্বি
কইছি কইছি।
মুরব্বি কত ভাই, কত চাচ্ছেন? কত? হ্যাঁ, এক লাখ পঁচানব্বই।
আরে ভাই আপনি ব্রেক মারতেছেন কে? বুঝেন না আপনি, কথা বোঝেন না আপনি, ব্রেক মারতেছেন, আপনি ভয় পাচ্ছেন। আজকে গরুর দাম শুনে
এক লাখ পঁচানব্বই।
আপনি ব্রেক মারতেছেন কে? দর দাম খাচ্ছেন কি? দাম তো কেউ আছে।
দাম কত তাও?
কইছে না কত কইছে?
কত কইছে ভাই এটা? হুম, সত্তর ভাঙিবা সত্তর। আপনি কত বলছেন?
আমি কইছি আট কত আটান্ন।
আটান্ন। সত্তর ভাঙে সত্তর কষে, তাও কত কত লাগবে ভাই? লাস্ট দাম কত? লাস্টে পঁচাশি। গরুর সাইজটা দেখাই আপনাদের একটু।
ওর হাইট আছে তো।
তাহলে এটা কত কইছেন? আটান্ন। আটান্ন।
সেলিম ভাই কতটুকু লাইফ ওয়েট হবে ভাই আপনি বলেন?
হ্যাঁ, এটা এটা
নিয়ে তো করে
চারশোর নিচে হবে ভাই।
ও চারশো পাঁচ কেজি দশ কেজি হবে,
ওই তো চারশোর আশেপাশে।
পাঁচ দশ চারশোই ধরলাম।
হ্যাঁ ধরলাম।
হ্যাঁ তিন চারা বারো
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিশ আর আঠারো, এক লাখ আটত্রিশ,
আর তিন ছয় আঠারো, হ্যাঁ চল্লিশ, চল্লিশ ধরলাম, ধরলাম পঞ্চাশ, আমি আটান্ন দাম কইছি ভাই।
চল্লিশ ধরলাম, ধরলামই পঞ্চাশ, আটান্ন দাম বলছি আজকে সোজা।
আমাদের হিসাবটা সোজা।
দেখি আর কি আছে।
এটা এটা করে ভাই,
কোনটা বিক্রি হয়েছে? এটা এটা কত হলে বিক্রি?
এটা কত হলো কত হলো?
ও আমরা কিনছে, তোমরা কবে না, তোমরা পাঁচ বেবির পার্টি না? হ্যাঁ, ছিয়াত্তর, এক লক্ষ ছিয়াত্তর হাজার।
কাল সটি বাড়ি কিনছি তো, আজকে মাথা ঘুরেছে এখানে।
হ্যাঁ,
কাল সটি বাড়ি কিনছি, আজকে মাথা এখানে ঘরে আমার।
মাথা ঘুরে।
হ্যাঁ সটি বাড়ি কিনছি না কালকে, আপনারা তো জানেন ওই দেখতে পান না। এক লাখ ছিয়াত্তর।
আর কোনটা তোমার? ওইটা, এটা এটা
হ্যাঁ গরু ভিতর তো যাওয়া যাবে না তো।
এটা কত চাওয়া দাম? কত?
একশো আশি
একশো আশি। এটা
কত দাম?
একশো আশি
বিশ ভাঙে কত?
হবে। কত আছে ভাই? কত আছে? পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ করে।
ভাই এটা কার রে? এ তোরে
ফাঁকা ঢোকা, ফাঁকা ঢোকা। কত? দুশো দশ।
দেখ আমার চিন্তা ভাবনা করে।
খুটাল মানে একশো নব্বই ভাই, একশো নব্বই, একশো নব্বই।
হ্যাঁ একশো
আগা আগা নাও, আগা নাও, আগা নাও, আগা নাও, সোজা করে নাও, সোজা করে নাও। হ্যাঁ
চিকন গরু না?
ভাই আসেছে দশ মন করে আসেছে কেন ভাই? আসেছেন কেন? তোমরাই কজন দশ মন করে তোমরাই আসেছেন।
আর মিডিয়াত কথা কবাই না তারে, হ্যাঁ মিডিয়াত কথা।
গরুটা ভালো, গরুটা ভালো। লাস্ট দাম কত চাইছিস ভাই? ওইটাই
তোমার বেগে দেখ, ক্যামেরার বেগে দেখ।
কি?
ওইটাই দাম লাস্ট, আর হবে না?
হ্যাঁ লাস্টে ওটাই দাম, না আর কম নাই। কত?
নব্বই না? না চাইছি আর কম।
সাড়ে সাড়ে কত?
সাড়ে জালি বাড়ি মারে
সাড়ে সাড়ে বাড়ি মারে সাড়ে টিপি
সাড়ে টিপি
দিবি নাকি? শোনেন তো, ব্রেক মারেন বারবার, তো ব্রেক মারেন।
দেখিস বারবার ভাই, সাড়ে টিপি। ও দেখ, দেখ
হ্যাঁ গরু হাইট আছে না, গরু ওজন থাকলে খালি ওই পেট মোটার ওজন গরু।
হাইট আছে, মাথা মাথা দেখে যা, মাথা দেখ। একশো পঁয়ষট্টি দাম বলছে গরুটির। আমরা দেখছি আজকে।
কি হবে আজকে বড় ভাই?
আজকে এখন দিন দিন তো এখন আস্তে আস্তে সময় আগে যাচ্ছে না, সময় আগে যাচ্ছে, কাস্টমারও বাড়াচ্ছে।
হুম, বাড়াচ্ছে।
হ্যাঁ, এই নদীর এই কুল ভাঙ্গে ও কুল গড়ায়।
হুম
আগের খামারিরা হয়তো বা নাই, এখন নতুন খামারি হচ্ছে, হচ্ছে তো আমরা তো জানি
হুম হচ্ছে, বিক্রিও বিক্রিও তো হচ্ছে, বেচা কেনাও তো হচ্ছে।
বেচা কেনা হচ্ছে, খামারিতে এখন অভাব নাই এখন।
ও ঠিক আছে,
এই জন্যেই দাম হবে, দাম কম বেশি হবে।
হবে। তো কটা কিনছেন
আমি গরু এখনো কিনতে পারিনি ভাই আজকে, কেন এই গরু পঁয়ষট্টি দাম দিচ্ছি, তাও যদি না দেয় আর কি আপনি কি এই কালকে হাট আছে, কাহারোল আছে, কাহারোল আছে।
আজকে? এখনো কিনতে পারেন নাই। কারণ আবার যদি একটা হাটের উপর ভরসা করেন তাহলে তো আবার ডবল দাম হবে
না না না, গরু হাটের ভরসা করা যাবে না, সব হাটে ঘুরতে হবে।
সব হাটে। নাম্বারটা কোন?
Zero one seven double one zero five two four one six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
সটিবাড়িতে কালকে গরুর দাম, এই গরুগুলো কিনছি কালকে, কিনছিলাম তেরোটা, তেরোটা বড় গরু ছিল।
হ্যাঁ, কতগুলো কিনছেন তাহলে? তেরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন, আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিলাম এবং দামটাও জানালাম। আসলে কি হবে জানি না, তো যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।